স্বপ্ন সবাই দেখে ভালোবেসে ঘর বাঁধার, কেউ পায় আবার কেউ হারায়। এক হৃদয় বিদারক প্রেমের কাহিনীতে মৃত্যুবরণ করেছে ঝিনাইদহ সদর উপজেলার হলিধানীর গেড়ামারা গ্রামের শাহজাহান মিয়ার একমাত্র মেয়ে মোসাম্মদ আনজিতা, বয়স সতেরো বছর। নবাগত একাদশ শ্রেণীর এই ছাত্রী জীবন সম্পর্কে কী বা বোঝে? বিয়ের প্রলোভন দেখিয়ে প্রেমের সম্পর্কে জড়ায় এই দুজন। বিষ পান করিয়ে প্রেমিক রাহাত পালিয়ে বাঁচলেও ভয়ঙ্কর কীটনাশক তাকে বাঁচতে দেয়নি। তিন দিন ফরিদপুর মেডিকেলে চিকিৎসা চালিয়ে বাসায় পাঠিয়ে দেয়। মৃত্যুর পরে ঝিনাইদহ সদর হসপিটালে তাকে পোস্টমর্টম করার জন্য আনা হয়। তথ্যসূত্রে জানা যায়, প্রেমিক রাহাত গেড়ামারা গ্রামের আওয়ামী লীগের নেতা মশিউর রহমানের ছেলে। দুই বছরের প্রেমের ইতি টেনে আনজিতাকে বিষ পান করিয়ে লাপাত্তা রাহাত। আরও জানা গেছে, শত্রুতার জেরে ছেলেকে লেলিয়ে দিয়ে মেয়েকে বিষ পান করায়। রাহাত পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। কথা ছিল দুজন একসাথে বিষ পান করে মারা যাবে। কৌশলে মেয়েকে বিষ খাইয়ে তিনি বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়ে দৌড়ে পালিয়ে যায়। মৃত্যুশয্যায় পাঞ্জা লড়ে জীবনের অবসান ঘটল আনজিতার। বিস্তারিত কি ঘটেছে তার স্বজনদের কাছ থেকে আমরা জেনে নিই।
আমার সোনা এসে ঘরে কত মা আমার রাত বিষ খাইয়েছে, আমি বিচার চাই, আমি ফাঁসি চাই। মাঝে পড়ে গেল, আগেতে জানি আমার মেয়ে হারাতো না। আল্লাহ, মেয়ে কত মা, আমি আমার কাছে মধ্যে তুই কিসের জন্য বিষ খালি? বিষ খাইলে কিসের জন্য?
কানমানা ভালোভাবে সুস্থভাবে কও।
কষে ও মা, আমি ও দুই বছরের সম্পর্ক জানি। তা আমাকে তোমার তুমি জানো তো আমার কাছে কবা না। তা আমি কইনি, ও আমার আশায় দিয়েছে যে আমি তোর বিয়ে করবই। তা আমার আমার আশায় দিয়েছে বিয়ে করবোই। তা আমি সেই আমার লাগে বাজারে আমার ডেকে নিয়ে গিয়েছে, নিয়ে যে ছল কাটাকাটি করে করে নিয়ে সেখন কেছে তুই এক বিষ কিনে দিছে, আমিও এক বোতল বিষ কিনেছি, কিনে আমার মধ্যে বাজারতে বাড়ি গেছে, মুখটা বেজার। আমি করছি আমার মুখ বেজার কা? তা কষে কষে না, আমার মুখ বাজার না। তা সেখন হেলে আমি করছি যে রোজার মধ্যে সেখন আমার মেয়ে মানে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়ি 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 আমার সোনা রাত্রি ভাত খায়নি।
বিষ খাওয়ার পরে কি কি দিলে সেইগুলো।
ওই না, আমার সোনা বিষ যখন খায়, খেয়ে মেয়ে নিয়ে সেখন কষে মা আমি তো বাঁচবই না, আমি জানের বদলে জান চাই, আর আমি ফাঁসি চাই। আমার মেয়ে ভরে ভরে খেয়ে গেছে, মা আমি বাঁচবো না, আমি ফাঁসি চাই। আমার ঠকিয়েছে, আশায় দিয়ে আশা আশায় ভঙ্গ করেছে। ওর মা আর গেল, আমার মেয়ে ওর মা গেল ওর মার কাছে, যে ওর মা কেছে আমি মেনে নিতে পারবো না, আমি গরিব আর সে বড় লোক, আমি ফকিরের মেয়ে, সে নেবে না। আমার মেয়ে যখন পেয়েছে খালি কি করবো, সেখান থেকে আমার মেয়ে তাড়িয়ে দিয়েছে।
আপনাদের চাষাবাদ আছে কোনো?
আছে আহ।
আমার দেওরের সাথে কথা বলতে চাই। তো আমি বলছি তাহলে তার সাথে জানিয়ে নে। তারপরে আমার স্বামী দোকান থেকে বাড়ি আসলো ভাত খাতে। আসার পরে আমার যা ভাসুর আসলো, আসার পরে জানালো কথাগুলো, ঘটনা। তা বললো যে মেজো ভাই হচ্ছে যে রামা আনজিতা তো এই কথা বললো, আমার কাছে ডাইরেক্ট প্রস্তাব দিল।
কি বললো?
তা আমি তার বললাম যে হচ্ছে যে আমার তো গার্জেন বিয়ের প্রস্তাব দিয়েছে।
মানে কি প্রস্তাব দিচ্ছে সেটা তো বলেছে। কেন বিয়ের প্রস্তাব দিল হট করে?
হুট করে তার মার কাছে জানালো। এখন ছেলে মেয়ে কি কথা হয়েছে সেটা আমি জানি না ভাই।
ছেলে মেয়ের সাথে সম্পর্ক, যার কারণে তার সানজিদা নিজে যে তার মায়ের কাছে, রাহাতের মার কাছে বলেছে যে আপনার ছেলের সাথে আমার সম্পর্ক।
জি জি আনজিতা নিজে যে জি জি দিয়ে বলেছে, ভাবে বলে ডাকে, সুবাদে আমাদের ননদ হয়। তখন আমার যা বলেছে যা তেমনই তুই আমার জানালে আমার মাথায় থাকলো, আমি তোর এই বিষয়টা আমি পরে, আমার তো একার কথা নাই, আমি আমার বাড়ি মনির আব্বুকে বা আমার বাড়ি আরও আছে যে মানুষ আছে তাদেরকে এসে জানিয়ে তোর কাছে আমি হ্যাঁ না রায় পৌঁছাবানি। তার আছে। তারপরে যে আমার স্বামীর কাছে আসে, আসার পরে আমার স্বামীর সাথে কথা বলার পরে আমার স্বামী শোনার পরেই বললো মেয়ে ছেলে সম্পর্ক করেছে বিয়ে দিয়ে দাও। বলার পরে আমার যা বললো যেটা ভালো হয় সেটা করো। তারপরে আমি বললাম আমার বুদ্ধিতে যে তাহলে তাদের গার্জেন পক্ষ জানানোর দরকার, তাহলে শহীদুল ভাইকে ডাকা হোক মেয়ে দাদার। তখন ডাকলো, ডাকার পরে হচ্ছে যে সেই ভাইয়ের সঙ্গে সব কিছু কথা ফাইনাল করে হচ্ছে যে বলা হলো। আমার স্বামী ওই একই কথা, ভাই সম্পর্ক করেছে বিয়ে দেওয়া যাক। এটা বলছে তা তো ঠিকই, সেটা করা উচিত। তারপরে যে আমার ভাসুর আবার বললো যে হচ্ছে যে আচ্ছা তাহলে ভাই আগে জানিয়ে নিক তাদের গার্জেন পক্ষেরও কি রায় আসে, পরে সিদ্ধান্ত করা যাচ্ছে।
আমি জানি এতটুক যে হলো মানে ওই সানজিতার সঙ্গে দেখা যাচ্ছে যে আনজিতার সঙ্গে হলো রাহাদের দুই বছর থেকে ওর হলো ওর সাথে সম্পর্ক। ওর নাকি সব সময়ের জন্য ওর এরা সেটা কিনে দেয়, হয়তো ঘুমাতে দেয় না, ফোন করে, ফোনে ডেকে নিয়ে এর সাথে ভালো সম্পর্ক, আলাপ আলোচনা সব সময়ের জন্যে। এর নাকি বিয়ের কথা বলেছে যে আরাম হলো তোমার আমি বিয়ে করব, আমার বাসা থেকে যদি মেনে নাও নাই আমি কিন্তু তোমার বিয়ে করবো। এটা আরাম কর কথা বলতে বলতে অনেক দিন হয়তো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরেও সে লাস্ট ফিনিশিং বলছে যে আমার বাসা থেকে কেউ রাজি নাই, তা আমি তোমার বিয়ে করতে পারবো না। তা হাত আমার আপনার কাছে পাঠিয়েছে যে আমার মার কাছে তুমি যাও, যে কথা বলো, আমার মা যদি রাজি হয় তো আমি বিয়ে করবো। আহাদের মা নাকি ও রাজি নাই, যে তোমার মেনে নেওয়া সম্ভব নাই, মেনে নিতে পারবো না। তা এই বলে আনজিতার নাকি এই বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দেওয়ার পরে এসে আনজিতা এসে ঘরে শুয়েছে। শোয়ার পরে তখন আবার আহাদ নাকি ফোন করে ডাকে, ফোন করে ডেকে আহাদের কাছে বিষ আছে, বিষ কিন্তু আহাদই কিনে দিয়েছে, আহাদের কাছে বিষ আছে, বিষের বোতল নিয়ে ফোন করে আনজিতার ডাকে, ডাকার পরে এসে বলছে যে তুমি খাও বিষ, আমার বাসা থেকে কেউই আমার পক্ষ নাই, বিয়ে বিয়ে শাদী কেউই দেবে না, কেউই রাজি না, আমার বাবা মা কেউই রাজি নাই, তা তুমি বিষ খাও, দুজনায় বিষ খাবো, কিন্তু তুমি বিষ খাও, আমি বিষ খাচ্ছি। আনজিতার গালে সে নিজে হাতে বিষ ঢেলে দিয়েছে, ঢেলে দেওয়ার পরে আহাদ নাকি পলাতক, সে দৌড় মেরে পালিয়েছে। তখন আনজিতা এসেই ঘরে এসেই একাই পানি খেয়ে যখনই বমি করছে, তখন এই আনজিতার মা বাবা বাড়ির সবাই কিন্তু তখন জানে।
কারোর মাধ্যমে।
আনজিতা আনজিতা আমার ভাগ্নি, ঠিক আছে।
ও যখন বিষ খায় তখন আমরা টের পাওয়ার পরে আমরা সদর হাসপাতালে ওকে নিয়ে আসি।
জি।
নিয়ে এসে ওখানে ভর্তি করার পরে ডাক্তার দেখলো যে অবস্থা বেশিটা ভালো না, সিরিয়াস অবস্থা। তখন ডাক্তার আবার ফরিদপুর মেডিকেল হাসপাতালে ট্রান্সফার করলো।
আচ্ছা।
ওখানে আমরা কিছুদিন চিকিৎসাধীন অবস্থায় ওখানকার ডাক্তারও নাকচ করে দিল যে এটা হবে না, বাঁচার অবস্থা ই নেই, ওনাকে বাসায় নিয়ে চলে যান, আর হবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা কি পুলিশকে কমপ্লেন জানাইছিলেন?
তখন আমরা বাসায় নিয়ে আসি। হ্যাঁ, আমরা পুলিশের কাছেও অনেকবার আইসি, আসার পরে পুলিশ কোনো আমাদের কোনো কমপ্লেন নেয়নি।
হুম। কেন নেয়নি?
কারণ নেয়নি কারণ বলছে যে ওরা একটাই কথা বলছে যে রোগীর জীবিত অবস্থায় কোনো কমপ্লেন হবে না।
আচ্ছা, এই কথা কে বলেছে? কোন ওসি বলেছে?
ওসি স্যার বলেছে, সদর থানার ওসি।
আচ্ছা, তারপরে আপনারা পরবর্তীতে কি আবার আসছিলেন ওসির কাছে?
হ্যাঁ, পরবর্তীতে আমরা আবার আইসি, আসলে ওসি একই কথা বলে যে মারা যাবে, মারা যাওয়ার পরে
হ্যাঁ, তা হ্যাঁ। আচ্ছা, মারা যাওয়ার পরে যে কেস কেস হবে, আপনারা জিজ্ঞাসা করছিলেন যে করছিলেন না যে কেন আপনি কেস নেবেন না?
পরে যে কেস হবে, তাছাড়া আগেতে কোনো কিছু হবে না। হ্যাঁ, আমরা জিজ্ঞাসা করেছি, কথা আমাদের নিয়মে নেই, আইনে নেই, আইনে নেই, তারা এই কথা বলছে।
তা আইনে নাই। আচ্ছা, তো হুম।
মারা যাওয়ার পর আমরা সদর হাসপাতালে নিয়ে এসে তার পোস্টমর্টম করে তারপরে যে সেই ছেলেটার নাম হলো রাহাত, জি, মোশার রহমান।
আচ্ছা, ছিল রাহাত, বাপের নাম কি?
যে বোন আনজিতা, ও তো নিজে মুখে বলেছে যে ওর সাথে রাহাতের দুজনের সম্পর্ক ছিল, অনেক দিনের সম্পর্ক।
জি।
এখন রাহাত মেনে নেয়, রাহাতের বাড়িতে কেউ মেনে নিচ্ছে না। এই কারণে রাহাত আর ও দুজন কি করে যে দুজনে বিষ খেয়ে মারা যাবে।
আচ্ছা।
বাজারে যায়, বাজারে থেকে রাহাত দুই বোতল বিষ কেনে, বিষ কিনে রাত্রিবেলা ওর ফোন দিয়ে বাঁশবাগানে ডাক দেয়।
আচ্ছা।
বাঁশবাগানে ডাকার পরে মেয়েটার আগে আমাদের বোন যে আনজিতা, ওকে বিষ খাওয়ানোর পরে ছেলেটা ওর বিষ খাবে, ওখান থেকে পালিয়ে দৌড় মারে।
আচ্ছা।
দৌড় মারার পরে যে আমরা সারা শব্দ পেয়ে আমরা তারপর যে ওকে উদ্ধার করে নিয়ে আসি।
আচ্ছা,
নিয়ে আসার পরে আমরা সদর হাসপাতালে ভর্তি করি ওকে। কেউ বাসায় নেই, সব পলাতক, বাসা থেকে, ঘর বাড়ি সব তালা মেরে সব পলাতক।
বাসা থেকে পলাতক, তাই না? দর্শক, আপনারা শুনলেন এই আনজিতার একজন প্রিয়জন, তিনি এসেছে মর্গে, এসে তার কাছ থেকে আমরা বিস্তারিত জানলাম আসলে ঘটনাটা কি ঘটেছিল সেই রাতে, বিষ খাওয়ার রাতে। এবং তারা কিন্তু অনেক ছোটাছুটি করেছে, কিন্তু তাদের পাশে এসে কোনো মানুষ বা কোনো প্রশাসন এসে কিন্তু দাঁড়ায়নি।